প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের প্রত্যেককে অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমরা রসায়নের ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের প্রত্যেককে অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমরা মোলারিটি নিয়ে কিছু গাণিতিক সমস্যাবলীর সমাধান করব এবং এভাবে কীভাবে সম্পূর্ণ আমরা করতে পারি সেই পার্ট নিয়েই বা সেই সমস্যাগুলি নিয়ে আজকে আমাদের ক্লাস। তোমরা দেখো, এখানে আমরা তিনটা অঙ্ক লিখেছি। এই তিনটা অঙ্কের আলোকে মোলারিটি, ঘনমাত্রা বা দ্রবণ তুমি কীভাবে প্রস্তুত করবে, এই সব টাইপের ম্যাথগুলো এই তিনটা ম্যাথের মাধ্যমে চলে আসবে। এখন তার আগে আমরা লক্ষ্য করি 2 নম্বর যে ম্যাথটা আছে, লক্ষ্য করো যে 200 ml দ্রবণে 20 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থাকলে দ্রবণের ঘনমাত্রা মোলারিটিতে প্রকাশ করো। এটা অনেক সময় এখানে চেঞ্জ করে মোলারিটি বলে, মোলার দ্রবণ বলতে পারে, শক্তিমাত্রা, ঘনমাত্রা সবগুলোর মাধ্যমেই এই মোলারিটিকে প্রকাশ করতে পারে। তাহলে সবগুলো আমাদের সমর্থক শব্দ তোমাদের মনে রাখতে হবে। এখন আমাদের করতে হলে ফার্স্টে সাইড নোট, তোমরা সাইড নোটটা দিয়ে নেবে। এখানে দেখো কী কী দেওয়া আছে। আমরা করছি সমাধান 2, দেওয়া আছে ভি, ভি দেওয়া আছে 200 ml। এরপরে আমাদের ডাব্লু, ডাব্লু হচ্ছে গ্রামে প্রকাশিত ভর 20 গ্রাম। এরপর দেখো আণবিক ভর লাগবে আমাদের ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর 100 গ্রাম। তো বের করে নেবা। এখানে লক্ষ্য করবে ক্যালসিয়াম 40 যোগ 12, তাহলে 52, 348 যোগ করলে হবে 100 গ্রাম। আমাদের চাচ্ছে কি মোলারিটি, তাহলে মোলারিটি এস ইকুয়াল what. এখন আমরা জানি আমরা জানি মোলারিটি এস সমান 1000 ডাব্লু ভাগ এমভি। ঘনমাত্রা সূত্র আমরা বসিয়ে যে মানগুলো পেয়েছি আমরা এই মানগুলো বসিয়ে দিই। তাহলে 1000 গুণ ডাব্লুর মান 20, এম এর মান 100, ভির মান 200। এবার আমরা গুণ ভাগ করে দেখব এর মান কত আসে। আমিও করি, সাথে সাথে তোমরাও করে দেখো, আমার সাথে উত্তরটা মিলিয়ে নাও কত হয় আমরা দেখে নিই। 1000 গুণ 20 ভাগ 100 গুণ 200, 1 মোল বা মোলারিটি। এভাবে আমরা যতগুলো মোলারিটি সংক্রান্ত বা মোলার ঘনমাত্রা, মোলার দ্রবণ, শক্তিমাত্রা, ঘনমাত্রা বলে সকল অঙ্কগুলো এই সূত্রের সাহায্যে আমরা সমাধান করে ফেলব। তাহলে আমাদের 2 নম্বরটি শেষ হয়ে গেল। এখন লক্ষ্য করে দেখো এক নম্বর যে আমাদের কোশ্চেন দেওয়া আছে, তোমরা প্রত্যেকে একটু লক্ষ্য করে দেখো। আমাদের 300 ml আয়তনিক ফ্লাক্সে 0.2 মোল সোডিয়াম ক্লোরাইড দ্রবণ কিভাবে প্রস্তুত করবে। এখন দ্রবণ প্রস্তুত করবে, কি পরিমাণ করবে, এরকম কোনো ক্লু থাকলে তোমরা বুঝে নেবে ডাব্লু বের করতে হবে। তাহলে এখন আমাদের দেখো আমরা এই অঙ্কটি কিভাবে সমাধান করি। প্রথম পর্যায়ে তোমাদেরকে যে এখানে বা দেওয়া আছে থেকে আমরা মানগুলো লিখে নিই। ভি 300 ml দেওয়া আছে, এস এর মান 0.2 মোল, আণবিক ভর এম সোডিয়াম ক্লোরাইড, এর আণবিক ভর কত হয় আমরা সহজে বের করতে পারি। সোডিয়াম 23, ক্লোরিন হচ্ছে 35.5, 23 আর 25 যোগ করলে হয় 58.5। তোমরা এটা রাফে বের করে নিবা, আমি এটা সরাসরি করে দিলাম, তাও একবার মিলিয়ে নিই। 35.5, আণবিক ভর 58.5।
3.5 গ্রাম। ডাব্লু সমান হোয়াট, গ্রামে প্রকাশিত ভরটা হবে হোয়াট। তাহলে আমরা জানি যে সূত্র আগের সাথে একই সূত্র করতে পারি আমরা, এস সমান 1000 ডাব্লু ভাগ এম ভি। অতএব ডাব্লু সমান এস এম ভি ভাগ 1000। আমরা মান বসিয়ে দিই। দেখো এস এর মান 0.2, এম হচ্ছে 58.5, ভি 300 ml ভাগ 1000। এখান থেকে দেখো আমরা গুণ ভাগ করে কত মান পাই। আমিও সলিউশন করি, সাথে সাথে তোমরাও দেখো করে নাও, তাহলে সুবিধা আছে। দেখো এখানে আমাদের 1000 হবে, আমি 100 দিয়ে ফেলেছিলাম। আমরা প্রত্যেকে দ্রুত সলিউশন করে নিই। 0.2 গুণ 58.5 গুণ 300 ডিভাইডেড 1000, 3.51, 3.51 গ্রাম। তাহলে আমরা এর ভর বা এই পরিমাণ যৌগ আমরা প্রস্তুত করতে পারি। যদি প্রশ্ন বলে 300 ml আয়তনিক ফ্লাক্সে 2 মোলারিটি সোডিয়াম ক্লোরাইড দ্রবণ তুমি কীভাবে প্রস্তুত করবে, দ্রবণ কী পরিমাণ প্রস্তুত করবে বা করা যায়, এই জাতীয়গুলো থাকলে তোমাকে বের করতে হবে ডাব্লু। তাহলে আমরা এখানে সূত্র বসিয়ে মান বসিয়ে ক্যালকুলেশন করে মান পেলাম 3.51 গ্রাম। এভাবে যতগুলো দ্রবণ প্রস্তুত করবে এই সকল অঙ্কগুলো তোমরা পারবে আশা করি, এবং সে আলোকে সকলগুলো সমাধান করে নেবে। এরপরে আসি আমরা নাম্বার 3।
দেখো এখানে বলা হয়েছে যে 2 লিটার সেমিমোলার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ তুমি কিভাবে প্রস্তুত করবে। এখন এখানে আমাদের সেমিমোলার, ডেসিমোলার, সেন্টিমোলার, মিলিমোলার বলতে পারে, বা মোলার দ্রবণও সে দেওয়া থাকতে পারে। আর এইগুলো তোমার মানগুলো ইউজ করতে হবে, জানতে হবে। আমি কিন্তু প্রথম ক্লাসেই মোলার, মোলারিটি, সেমিমোলার, ডেসিমোলার সম্পর্কে আলোচনা করেছি এবং কার কত মান লিখে দিয়েছি। তাহলে এবার এখানে আমাদের অঙ্কটা তাহলে আমরা কীভাবে করতে পারি তোমরা লক্ষ্য করে দেখো। আর আমাদের আয়তন সবসময় তোমরা মনে করে রাখবে, আয়তন সবসময় হবে এমএলএ, মিলিলিটার। আয়তন আমরা সবসময় লিখবো মিলি লিটারে। দেখো আমার এখানে দেওয়া আছে 2 লিটার, তাহলে আমরা জানি 1 লিটার সমান 1000 এমএল। এখানে আমরা সরাসরি লিখতে পারি 2000 এমএল, 2 দ্বিগুণ করে দিলাম। এখানে মোলারিটি দেওয়া আছে সেমিমোলার। আমরা জানি সেমিমোলারের ক্ষেত্রে ঘনমাত্রা হয় 0.5 মোলারিটি, 0.5 m। এখন ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এই যৌগের আণবিক ভর আমাদের লাগবে ম্যাগনেসিয়াম 24, তোমরা গুণ করে নাও 24, আর অক্সিজেন এখানে 16, হাইড্রোজেন 17, 34, 34 যোগ আমাদের 24 কত আসে দ্রুত বলো? 34 সরি 24, আমাদের 24 যোগ 34 58 চলে আসে। দেখো ভুল হলো কিনা, আবার মিলিয়ে নিতে পারো। ম্যাগনেসিয়াম 12, 12 দুগুণে 24 প্লাস অক্সিজেন 16 যোগ 1 17, 17 দুগুণে 34, 34 আর 20 যোগ করলে হয় 58 গ্রাম। তাহলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের ভর হচ্ছে 58 গ্রাম। আর প্রস্তুত করে বলতে বোঝাচ্ছে আমাদের কি ডাব্লু। দেখো একটু পেছানো আছে, আগেরটা প্লাস এইটা প্লাস সেম সেম, বাট এখানে আমাদের আয়তন এমএলএ ছিল, এখানে লিটার দেওয়া আছে, চেঞ্জ করেছি। এখানে ঘনমাত্রা মোলারিটি ছিল, এখানে সেমি মোলার দেওয়া আছে, আমরা মান বসিয়েছি। এই চেঞ্জগুলো যে ছোটো ছোটো যে পরিবর্তনগুলো তোমাদেরকে ধরতে হবে, তো যত সহজে ধরতে পারবে অঙ্ক তত দ্রুত শেষ করতে পারবে। দেখো তাহলে আমরা লিখতে পারি, সরাসরি লিখলাম ডাব্লু সমান এস এম ভি ভাগ 1000। এস এর মান 0.5, এম 58, ভি 2000 ডিভাইডেড 1000। আমরা গুণভাগ করে দেখি কত মান পেয়ে যাই। তোমরাও দ্রুত করো, সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। তাহলে আমাদের মান আসে 0.5 গুণ 58 গুণ 2000 ভাগ 1000। তাহলে মান আসছে আমাদের 58 গ্রাম। দেখো, তাহলে আমরা এই যে সেমিমোলার দ্রবণটা আছে প্রস্তুত করতে আমাদের ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ লাগবে 58 গ্রাম। যদি 58 গ্রাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আমরা নিয়ে কাজ করি তবে ওই দ্রবণের ঘনমাত্রা হবে সেমিমোলার হবে, আর না হলে কিন্তু সেমিমোলার হবে না। তাহলে আমরা এই তিনটি গাণিতিক সমস্যাগুলির আলোকে যতগুলো ঘনমাত্রা সংক্রান্ত গাণিতিক সমস্যা অথবা দ্রবণ প্রস্তুত করবে তোমরা সবগুলো ইনশাল্লাহ পারবে। যদি কোনো অঙ্কে কোনোরূপ সমস্যা হয় কমেন্ট বক্সে লিখতে পারো, ইনশাল্লাহ আমি সমাধান করার চেষ্টা করব। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।